বাবা সুন্দর বাবা।
আমি আশীর্বাদ করি। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমদুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। যমুনার ফোঁটায় যম হলো চিরঞ্জীবী, আমার ফোঁটায় আমার ভাইও হোক চিরঞ্জীবী।
আমার ফোটে। হ্যাঁ, আবার তিনবার।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যম দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিলাম আমার ভাইকে ফোঁটা।
হাসে।
যমুনার ফোঁটায় যম হয় অমর, আমার ফোঁটায় আমার ভাই হোক অমর। ভাই ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যম দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। যমুনার ফোঁটায় যম হয় চিরজীবী, আমার ফোঁটায় আমার ভাই হোক চিরজীবী।
তবে
না। দাও, হাত জোড় করে
হাত জোর করো বাবা, হাত জোর করে দিদি নমো দাও।
তাতে নাও দাও
হুম,
তাড়াতাড়ি। হুম, মাথায় দে,
আবার আবার বাবা সুন্দর করে দিদি।
হাত দিয়ে মাথায় দে। হুম, মাথায় গায়ে দিয়ে
হ্যাঁ, এবার দাও, এই হ্যাঁ দিদির গিফট দাও দিদিকে,
আবার দে,
দাও দুই হাত দিয়ে দাও, দিদির পায়ে দাও, ওই দাও, হাতে দাও, দাও।
পায়ে দে, ভালো দে,
এবার তুমি যমরাজরে বলো যে আমার দিদিও যেন ভালো থাকে, সুস্থ থাকে, বলো, হাত জোর করে বলো, বলো বাবা বলো।
Numbers.
আমার দিদিও যেন, আমার দিদিও যেন
হাত জোড় কর। হুম।
আমি
ভালো থাকে, সুস্থ থাকে, দীর্ঘ জীবন যেন লাভ করে। নমো দাও, হাত জোর করে চোখ বন্ধ করে নমো দাও। হুম।